নোয়াখালী বৈষ্ণবেরই জায়গা, আর সেই জায়গায় এত ভুল হলেই হবে না। আর আজকে আবার মুরগি বৈষ্ণব পাড়া দেখলাম। এই শ্মশানের সাথে যারা জড়িত, শিবচরণ নাম এই গ্রামের, নাকি কি নাম? আরে শ্রীরাম পরে নামও শ্রীরাম, ভগবানের এক নাম, আর ওদিকে হরিহর শিব। নামগুলো কিন্তু চমৎকার, কিন্তু কাজের বেলায় হিন্দুদের একটু আলাদা আলাদা দেখলাম। প্রায় বাড়ি মুরগি দেখলাম, আমার একটু সন্দেহ আছে। এই জন্য প্রথম শুরু করছি তো, একটু পরে কি যে আজকে আছে তা জানি না। আর সবচেয়ে তার এক কথা বলবো, আমার মিক্সারের বাবার চেহারাও ডক আছে, সব বিষয়ে কাজেও ডক আছে, কিন্তু স্ট্যান্ডটা হচ্ছে একেবারে হালকা পাতলা, মানে না খাওয়া স্ট্যান্ড। এটার একটু খাওয়াই পড়াই মোটা তাজা বানাতে হবে। বাবা লোটা আর একটু ভরাতে হবে, কেমন যেন একটু সামান্য একটু দাও বাবা। আচ্ছা, জয় নিতাই গৌর। আসতে পেরেছি, সাধু সঙ্গ করছি, তারপরেও বলছি না যে ভগবান ভালো রেখেছে। বললেন হ্যাঁ ভালো আছি। আপনি ভালো থাকার কি কি বলতে হবে? ভগবান ভালো রেখেছে। ভালো রাখার মালিককে? তাহলে ভগবানকে যদি প্রতিদিন একজন বলে তুমি কেমন আছো, কই না ভালো নেই, এমন করতে করতে একদিন ভগবানের কান পর্যন্ত পৌঁছিয়ে যাবে। ভগবান শোনে না তা না, সব কথাই শোনে। বারংবার শোনার পরে ভগবান একদিন রাগ হয়ে যাবে, বলবো রে এত সুখে রাখার পরেও ও কখনো বলে না যে আমি সুখে আছি, ওরে এমন দুঃখ দেব ও যেন দুঃখ বিনে আর কোনোদিন সুখ না পায়।
হরি বল হরি বল।
কথাটা বুঝতে পেরেছি। এজন্য আমাদের যে যখন যেমন আছে, নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্দ্রিকায় বললেন, কি বললেন? তুমি দুঃখে কিংবা সুখে থাকো একবার হরি বলে ডাকো।
দুঃখে কিংবা সুখে থাকো একবার হরি বলে ডাকো।
তুমি গৃহে কিংবা বনে থাকো একবার হরি বলে ডাকো।
গৃহে কিংবা বনে থাকো একবার হরি বলে ডাকো।
কথাটা বোঝা গেছে? দুঃখে কিংবা সুখে থাকো একবার হরি বলে ডাকো, গৃহে কিংবা বনে থাকো একবার হরি বলে ডাকো। তাহলে এই যে যে সময়টা, এই যে যে জায়গাটা, এই যে যে সময়টা আজ পেয়েছি, আমাদের জীবনে কি আর এই দিনটা পেতে পারি? পাবো না। তাহলে সনাতন ধর্মে আগে জানবো পরে মানবো, না জানা থাকলে মানা যাবে না। এই শ্মশানে যে আয়োজন করা হয়েছে, আয়োজক কমিটি অনেক ক্লান্তি এবং অনেক পরিশ্রম করে আজ আমাদের হরিকথার আয়োজন করে দিয়েছে। জানেন কি মা, এই সনাতন ধর্ম এমন একটা ধর্ম, আমি যে কথাটা প্রতিটা স্টেজে বলতে বাধ্য হই, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে। বহু বহু জন্মের পুণ্যের ফলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরেছি।
পেরেছি।
আমরা সনাতনী জন্মান্তরবাদ বিশ্বাসী। জন্মের পরে মৃত্যু আছে, মৃত্যুর পরে কর্ম অনুসারে আবার জন্ম আছে। কত লক্ষ বার জনি ভ্রমণ করে মনুষ্য জন্ম পেয়েছি? মিথ্যা কথা, মিথ্যা কথা। আশি লক্ষ বার জন্মের পরে মনুষ্য জন্ম পেয়েছি, অর্থাৎ চারি লক্ষ বার মানব জন্ম। কত লক্ষ বার? চারি লক্ষ বার। এই মানুষের মধ্যে কিছু স্তর ভেদ আছে। মানুষ শুধু চেহারায় মানুষ থাকলে হবে না, আকৃতিতে মানুষের মতো আচরণ ঠিক জানোয়ারের মতন। কি আচরণটা কিসের মতো? হ্যাঁ, কি করে? আচ্ছা বলুন তো, একজন যদি অপকর্ম করে তাকে কি বলে বকা দেয়? ভালো অন্যায় করলে কয় এই শুয়োর। আচ্ছা, আজকে আমার এই সনাতনী যারা মায়েরা বাবারা এসেছেন, আমার এই কীর্তনীয় মাকেও বলবো, আমার পিছনে যে পাঠিকা, ভালো পাঠিকা, বয়স কম হলেও আমার চেয়ে অনেক জ্ঞানী, আমার চেয়ে অনেক জ্ঞানী, কারণ ওরা শিক্ষিত, আমি মূর্খ, তাহলে আমার চেয়ে ওদের দামটা একটু বেশি আছে। তথাপি আমি আর একটা কোশ্চেন আমার মাকেও করবো, ওরা আমার মা, এই দুই মাকেও নয় শুধু, আমার পিছনে যে জমের কুটো বসাই রাখছি কৃষ্ণানন্দ বাবাজিকে। আজকে বলুন তো, মানুষকে শুয়োরের বাচ্চা বলে, কুকুরের বাচ্চা বলে, বাঁদরের বাচ্চা বলে, জানোয়ারের বাচ্চা বলে, তাই না, গাধার বাচ্চা বলে। আচ্ছা কোনোদিন শুয়োরে কি বলছে তুই মানুষের বাচ্চা? হ্যাঁ, রাধে রাধে। হাসছেন কথাটা একটু অবলোকন করুন তো, একটা পশুকে কোনোদিন বলে না তুই মানুষের বাচ্চা, সে যত ভালো কাজ করুক, কিন্তু একটা মানুষকে বলে শুয়োরের বাচ্চা। কাকে বলে?
আমার কথা কিন্তু দর্শনের সাথে কথা, আমার যে কথা দর্শনের সাথে। সনাতন ধর্মের ছয়টা দর্শন, আদ্য মধ্য কাব্য ন্যায় সাংখ্য পাতঞ্জল। সনাতন ধর্মই মানে দর্শন, সনাতন ধর্মই মানে সনাতন ধর্মে নাই পৃথিবীর এমন কোনো কথা নেই। হ্যাঁ যুব সমাজ, আজকে জেনে যেতে হবে সনাতন ধর্মে কোনো কিছুর কমতি নেই। তুমি বোঝো না তাই খোঁজো না, আর খোঁজো না তাই বোঝো না। বুঝলে কিছু খুঁজতে, আর খুঁজলে কিছু বুঝতে।